এটা বৈশাখ মাসের তিন তারিখ প্রতি বছর তেসরা থেকে পাঁচই তিন দিন ব্যাপী এই মিলন মেলাটা হয়।
কি মায়ের পুজো এটা?
এটা বুড়িমা দক্ষিণা কালিকা।
কত বছর থেকে হয়ে আসছে এটা?
এটা পাঁচশো বছরের পুরনো মন্দির, তেরো বছর ধরে আমরা এই মেলাটা করছি।
আর কোথা থেকে জল নিয়ে আসে?
এটা কাষ্টশালী ঘাট থেকে জল নিয়ে আসা হয় এবং পূর্বস্থলী, পলাশপুলি, পূর্বস্থলী থানার মাঠ ঘুরে দশ কিলোমিটার হেঁটে ভক্তবৃন্দরা জল নিয়ে আসে।
কত ভক্ত এবছর হাজির হয়েছে এখানে?
এখানে আজকে পাঁচ সাত হাজার ভক্ত একসঙ্গে জল আনতে গিয়েছে, তার বেশি হবে হয়তো, কম নয়।
আর এটার এটা কি এটা কি ইতিহাস আছে?
হ্যাঁ,
এটার কি ইতিহাস আছে?
এই ইতিহাস হচ্ছে বুড়িমা দক্ষিণা কালী এর আগে স্থান ছিল গঞ্জডাঙ্গায়, সেখানে গঙ্গা গঙ্গার ভাঙনের পর ওখান থেকে পূর্বস্থলী পুরানো বাজার পাড়ায় আসে। সেখানে গঙ্গার ভাঙনের পর এখানে তেরোশো চুয়াল্লিশ সালে কল্যাণময়ী দেবী প্রভাস রায়ের জায়গার মধ্যে এই মাকে প্রতিষ্ঠা করেন। এই মা পূজিত হচ্ছেন দক্ষিণা কালী রূপে। আমাদের পূর্বপুরুষ ধরে এটা পুজো করে আসছি। সত্য মুখোপাধ্যায় আমার দাদু, তার বাবা, তার ছেলে আমার বাবা হচ্ছেন মৃত্যুঞ্জয় মুখার্জি, তিনিও এর সেবা করে গিয়েছেন। আমি হরি ঠাকুর বিশ্বনাথ মুখোপাধ্যায় বিশ্বেশ্বরানন্দ নাথায়ও আমিও পুজো করে যাচ্ছি। ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে আসেন, আজকেও যেমন এসছে আন্দামান থেকে, আমার ভক্তরা ওখানে এসে দাঁড়িয়ে আছে।
বাইরের দেশ থেকেও আসে?
বাইরের দেশ থেকে, বাংলাদেশ থেকে আসে, দিল্লি থেকে এসছে।
আর কতদিন ধরে অনুষ্ঠান চলে এখানে?
এখানে তিন দিন চার দিন এখানে থাকবে।
কি অনুষ্ঠান থাকে?
আজকে যেমন সারাদিন ব্যাপী যজ্ঞ অনুষ্ঠান, মায়ের বিশেষ পূজা, জল ঢালার মধ্যে দিয়ে এটা হলো। সকাল ছটায় জল ভরে আনা জল ভরে আনা হলো, শিবের মাথায় জল ঢালা হলো। এবার মায়ের বিশেষ পুজো হবে। এছাড়া চণ্ডী যজ্ঞ হবে, চণ্ডী পাঠ হবে, শিবের পুজো হবে, সারাদিন ব্যাপী যজ্ঞ হবে, নরনারায়ণ সেবার ব্যবস্থা আছে। হাজার হাজার ভক্ত, মানে এই যে ধুবুরিয়া থেকে এক মাস্টারমশাই তিন কুইন্টাল চাল দিলেন, ওনার নাম হচ্ছে সোমনাথ রায়। আর তাপস চক্রবর্তী বলে একজন কলকাতা থেকে তিনশো কেজি চাল, তিনশো কেজি ডাল, আজকে সমস্ত ভোগের পায়েস সমস্ত কিছু দিয়েছেন এবং সমস্ত ভক্তগণের প্রচেষ্টায় এই জিনিসটা সম্ভব হচ্ছে।
কত তারিখ
আমাদের পূর্বস্থলী লোকাল সব জায়গা থেকে এখানে ভক্তরা আসে।
কত তারিখে শেষ এই অনুষ্ঠান?
পাঁচ তারিখে শেষ হবে, পাঁচ তারিখে হওয়ার পর ছ তারিখে শেষ হবে।